সবাইকে welcome আবার নতুন আরেকটা ভিডিওতে। আজকেই ক্লাসে তুমি শিখতে যাচ্ছ notice writing. অবশ্যই ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পারছো। দেখো নোটিশ রাইটিংয়ের প্যাটার্নটা কেমন হবে, সেম খাতায় তুমি এভাবে একটা বক্স আঁকবে। দেখো পেন্সিল দিয়ে না কিন্তু কলম দিয়ে আঁকতে হবে। তারপরে তোমার কলেজের নাম যেটা থাকবে সেটা তুমি কি লিখবে। এখানে আমি দিয়েছি গভট কেসি কলেজ ঝিনাইদহ, এবং এখানে লিখবে অফিস অফ the principal, এই যেটা লিখবে, হুবহু মুখস্থ করবে। এবারে নং মানে নাম্বার, এক কথা দেখো এন এন ও দেবা। এখানে তোমার এই নোটিশটা এ পর্যন্ত মানে কত ধরনের নোটিশ, মানে সিরিয়াল কত, মানে তোমার কলেজে দুইশো চোদ্দোটা নোটিশ অলরেডি প্রকাশ করে ফেলেছে। তারপরে এখানে একটা তুমি সংকেত দেবা যে কি সিএস বা তোমার এই যে কলেজের যে শর্টকাট নেম আছে না, এই যে এইটা তুমি এখানে দিয়ে দেবা। সব কলেজে যার যার আছে এরকম শর্টকাট দিয়ে দেবো, প্রথম অক্ষর দিয়ে তোমার এখানে ইয়ারটা লিখে দেওয়া, যা পঁচিশ ছাব্বিশ যাওয়ার পরে সেটা লিখে দেবা। তারপর ডেট যে তারিখে তুমি লিখতেছো সেই তারিখটা তুমি দেবা। এবার এখানে কিছু কথা ওয়ার্ড লেখ সেন্টেন্স লিখতে হবে। তারপরে এখানে আহমেদ কবির প্রিন্সিপাল, তোমার প্রিন্সিপালের নাম লিখবে আর তোমার কলেজের নাম। দেখো এবারে তুমি কত সহজে তোমার জন্য দেখো আমি টেক্সটটা দিয়েছি। দেখো এখানে ছুটি সংক্রান্ত কোনো নোটিশ যদি আসে তুমি কীভাবে লিখবে একটা টেক্সট দিয়ে। দেখো প্রথমে দেখো আমি একটা টেক্সট দিয়েছি, এইটা যারা একেবারে উইক স্টুডেন্ট পড়ার সময় পায় না তাদের জন্য। আর একটা দিয়েছি দেখো যারা একটু ভালো স্টুডেন্ট তাদের জন্য। দুই রকমভাবে দিয়েছি, কারণ কি এইটা লিখতে একটু মার্ক বেশি পাবা, বেশি না দুই এক বেশি তুমি পাবা মার্ক, আর এইটা কিন্তু একটু কম পাবা। সো আমি বলবো তোমরা জিরো পার্ট চাইতে এইটাই লিখে দেবো যারা একেবারে পড়তে পারো না। দুইটা টেকনিক দিলাম। দেখো এখানে আগে শেখাইছি কী কী লিখতে হবে, নোটিশটা ঠিক খাতার ওই যে খামের মাছের লিখবার বড় হাতের এন দেবা, দিয়ে তারিখ আর এই যে যা শিখাই দিলাম। এটা কী করবে, college will the remain closed for the summer vacation. কী করবা, কলেজ হইতে মানে গ্রীষ্মের যে ছুটিটা সামার ভ্যাকেশনের জন্য বন্ধ থাকবে ফ্রম কত হতে, এই যে চার তারিখ হইতে দশ তারিখ, মনে রাখবা চার তারিখ থেকে দশ তারিখ। এখানে তুমি তারিখ যে কোনো ইচ্ছা তোমার মতো দিয়ে দেবে। এখানে আমি আমার মতো সাজিয়ে দিয়েছি। বলছে it will reopen, মানে এটা পুনরায় আবার ওপেন হবে এগারো তারিখে, এই যে তার মানে দশ তারিখ থেকে এগারো তারিখ তুমি এই স্টাইলে সাজাই দেবা। প্লিজ নোট this, বলছে তোমরা এটা নোট করবে। তারপর এখানে এই যে Ahmed Kabir principal K C college Jhenaidah, এই যে আমি টেকনিকটা দিয়ে দিছি। এবার দেখো যারা একটু ভালো স্টুডেন্ট পড়ুয়া স্টুডেন্ট তোমরা কি করবা, দেখো এখানে এই যে একই সেম যা যা লিখছি। আর এখানে একটা কথা বলি, এখানে যেটা কথা, এখানে যে ওয়ার্ড সেন্টেন্সগুলো আছে, এক কথায় ওয়ার্ডগুলো আছে, এখানে তুমি যে যে বিষয় আসবে যা শুধু সেইটা এখানে পরিবর্তন করে দেবে, আর বাকি যা আছে এই হুবহু সব লিখে দেবে। তার মানে কি একটা বললে সবগুলো কভারে আছে। এখানেও সেম অমন নিয়ম, এই যে এখানেও শুধুমাত্র এখানে যা যা যে নিয়মটা আছে এক কথায় যে বিষয় আসবে ছুটি সংক্রান্ত যা শুধু এইটুক চেঞ্জ করে এখানে লিখে দেবে, আর বাকি যা আছে হুবহু কপি করবে। আর শুধুমাত্র এই তারিখটা তুমি একটু লক্ষ্য রাখবে, এই যে একটু যারা ভালো স্টুডেন্ট তাদের জন্য কি করেছি দেখো, this is to the inform all the teacher, বলছে যে আমি ইনফর্ম করে, ওই প্রিন্সিপাল বলতেছে, বলছে এই নোটিশে ইনফর্ম আছে all teacher, students and office staff that the college will remain close for, বলছে যে কলেজের সমস্ত কার্যক্রম মানে বন্ধ মানে বন্ধ হবে, সবাইকে জানানো যাচ্ছে যে সামার ভ্যাকেশনের জন্য মানে গ্রীষ্মের ছুটির জন্য ফ্রম কোথা থেকে চার থেকে দশ তারিখ, এই যে একই কথা ঘুরে ঘুরে লিখেছি, তো এখানে তুমি লিখে রাখবা। তবে ডিউরিং this time বলছে ওই সময় হতে, মানে এই যে এই সময় হতে মানে চার থেকে দশ তারিখ সময় হতে অল একাডেমিক এবং বলছে অ্যাডমিনিস্ট্রেটিভ, বলছে সমস্ত একাডেমিক এবং প্রশাসনিক অ্যাক্টিভিটিস মানে কর্মকাণ্ড will remain suspended, মানে স্থগিত, সাসপেন্ডেড শব্দ অর্থ স্থগিত থাকবে। তার মানে এই যে সেন্টেন্সটা দেখো কত সুন্দর করে সাজাই দিয়েছে, একই সেন্টেন্স যা আসছে না কেন এইটাই তুমি এই ওয়ার্ডগুলো ঘুরে ঘুরে লিখে দেবে। তারপর দেখো the college will reopen, মানে রিওপেন মানে পুনরায়, মানে কলেজটা আবার পুনরায় ওপেন হবে এগারো তারিখে। তারপরে and class will resume resume all resume as usual, দেখো এখানে বলা হয়েছে যে আবার মানে এগারো তারিখে আবার কি হবে, সমস্ত ক্লাসগুলো আবার ওপেন হবে। তাহলে দেখো thank you, ধন্যবাদ ফর your attention, মানে আপনার মনোযোগের জন্য বা সাহায্য করার জন্য। তারপর এই যে আহমেদ কবির, বাকি যে তোমার কলেজের নামটা লিখে দেবে। তাহলে মানে দেখো এখানে শুধুমাত্র যে ওয়ার্ডগুলো দিয়েছি এইটাই চেঞ্জ করে দেবে। তাহলে ছুটি সংক্রান্ত যত নোটিশ আসুক না কেন তুমি শুধুমাত্র ওই যে ওখানে বসাই দেবে, হয়ে যাবে। এখন ছুটি সংক্রান্ত অনেকগুলো হয়, তো আমি এখানে সাইড দিয়ে দিয়েছি, তার মানে এ যাবৎ যত ছুটি সংক্রান্ত নোটিশ আসলেই তুমি এটা লিখতে পারবে। তার মানে বুঝতে পারছো কত সহজে আমি তোমার notice writing শিখাই দিলাম। এরপরে আরেকটা দেখাবো অন্য বিষয়ে, আমি পার্ট পার্ট করে দেবো, তোমরা শুধু পার্ট অনুযায়ী দেখতে থাকবে। আর অবশ্যই তোমরা প্লে লিস্ট আকারে দেখবে, তাহলে সমস্ত ভিডিওগুলো পেয়ে যাবে। সো যদি ক্লাসটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবে আরও নতুন নতুন ক্লাস পাওয়ার জন্য। সো আজকে এই পর্যন্ত রাখতেছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।